মাঝরাতে ঘুম থেকে উঠে আমি অজোরে কান্না করে যাচ্ছি, কান্না থামাতেই পারছি না, মানে নিজেকে সামলাতে পারছি না। তো আমার শাশুড়ি বলছে, আমার মা বাবাকে বলছে, আপনার মাইয়ার বাচ্চাকে আমরা নেব না। ও জন্মের সাথে সাথে ওর কপালটা এতটাই খারাপ যে না পেলো বাবাকে, না পেলো মাকে। কারণ মা বাবা ছাড়া মানুষ হওয়া, বড় হওয়া যে কতটা কষ্টকর, সে যে যতই ভালোবাসুক সেটা আমি ছাড়া কেউ বোঝে না, বুঝবে না।
কি দেখছো তোমরা? সকাল তো হয়ে গেছে। সকাল হয়নি? সকাল হয়ে গেছে। রাতে আমি একবার এই ঘরে, একবার ওই ঘরের খাটে ঘুমাই, যেখানে খুশি ঘুমাই। আর সকালবেলা আমার পাপার সাথে একটু না ঘুমালে আমার ভালো লাগে না। আর আমার পাপা একটু বেলা করে ঘুম থেকে ওঠে তো, আর পাপাকে আমাকে ডেকেও তুলতে হয়, না হলে আমাকে বাইরে কে নিয়ে যাবে। সবাইকে জানাই শুভ সকাল। এখন এক বোতল জল নিয়ে বসলাম, যতটা পারি এখন বসে বসে জল খাবো। আর এই সব বরের গেঞ্জি প্যান্টগুলো কালকে কেচে দেওয়া হয়েছিল সকালের দিক, একটা কিচ্ছু ভালোভাবে শুকোয়নি, ভেতরে তো ঘরের ভেতরে ভালো করে হাওয়া বাতাস পায় না, তো তাই ভাবলাম সকালের দিকেই ছাদে মেলে দিয়ে আসি। সকালের এই মিষ্টি রোদেই জামা কাপড়গুলো সব শুকিয়ে যাক। আর এই আসনটা তিন দিন থেকে আমি ধুয়ে মেলে দিচ্ছি। আর সিম্বা কি করে, এই তিন দিন থেকেই এটার ওপরেই ওর রাগ, মাটি ভরিয়ে, নোংরা ভরিয়ে, লালা ফালা ভরিয়ে রেখে দেয়। আজকে তো ছিঁড়েই ফেলেছে। কিছু কিছু দিভাইরা দেখি এত সুন্দর কমেন্ট করে আমাদের এই চারিপাশের পরিবেশ দেখে, কোনো হট্টগোল নেই, চেঁচামেচি নেই, কি সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। ঠিকই, একদম তাই। আর তোমরা তো দেখো সিম্বু আমার পিছু পিছু দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আমি যেখানে যাব ও আমার পিছু পিছু যাবে। আমি যতক্ষণ না পর্যন্ত সিঁড়ি দিয়ে ওই সিঁড়ির টেবিল পর্যন্ত নামবো, ও ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, আমাকে দেখবে, মানে আমি ঠিক মতো নামলাম কিনা, তারপরে আবার বাকিটা নামবে। আর এখন তো আমার কোনো কাজবাজি প্ল্যান মতো হয় না, কারণ আমার কাজবাজ এখন সব কিছু আমার স্লো হয়ে গেছে, কোনো কাজই তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করতে পারি না। সকালে ভেবেছিলাম যে সকালে কাজবাজ কমপ্লিট করে রান্নার আগে স্নান করে পুজো দেবো। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো যেহেতু দেরি হয়ে যায় সব কাজ করতে, আমার একটু টাইম লেগে যায়, এখন আস্তে আস্তে করতে শরীর ভারী হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে। সকালের টাইম তো আমার দ্রুত পার হয়ে যায়, দশটা পর্যন্ত কখন যে সময় পার হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। তাই ভাবলাম যে আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, মানে ওর যাতে কোনো কিছুতে লেট না হয়। তো ঘরে সবজি ছিল না আজকে, জানো, ফ্রিজে ছিল মাংস আর করেছি ডাল। ওর আবার ডাল হলে আর কষা কষা করে যদি ওকে একটু মাংস করে দিই, ও ডাল দিয়ে খাবে আর মানে মাংসটা ও ভরিয়ে খাবে, এরকম করে খাবে। আর করেছিলাম মিষ্টি কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা। রান্না হয়ে গেছে, ওর খাবারটাও আমি বেড়ে নিয়েছি, এখন ওকে আমি খেতে দেবো, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমার কাজ আবার শুরু হবে।
চললাম রে, তো চললাম।
আচ্ছা, সাবধানে যেও।
গেটটা লাগিয়ে দাও, সিম্বাকে ছেড়ো না। হ্যাঁ, একটু বেঁধে রাখো কিছুক্ষণ, আমি বেরোনোর পর তারপর ছেড়ো।
হ্যাঁ ঠিক আছে, দেখে শুনে যেও। কোন দিক দিয়ে যাবে আজকে? নৌকা হয়ে?
হ্যাঁ,
নৌকায় বাইক তুলতে পারো তুমি? এত ভারী বাইক কেউ ধরে না?
দুজন টেনে ধরে তারপর তুলি।
কেউ ওখানে লোক থাকে?
কিছুদিন আগেরই কথা হবে, সেম এইভাবেই আমি ওকে বাই করছিলাম, ও বেরোচ্ছিল আর গেটটা খোলা, আমি গেটটা আটকাবো। আর সিম্বা না যখন ওর পাপা কোথাও যায় বাড়ির বাইরে, ও খুব মানে পাগলের মতো করে, মানে ওর পাপার সাথে ও যাবে এরকমটা। ও বাধা অবস্থায় কিভাবে যেন ছুটে আমাদের দুজনের চোখের সামনে দিয়ে ও পালিয়ে চলে গেল। ও কোনো মতো বাইকটা ওরকমভাবে ফেলে রেখে ওর পেছন পেছন দৌড় সিম্বার, আর আমিও সিম্বার পেছন পেছনে দৌড়, মানে দুজনেই ছুটেছি ওর পেছনে ওকে ধরার জন্য। আর আমাদের রাস্তার সামনে তো কেমন গাড়ি চলে তোমরা জানোই, সেই জন্য যখন ওর পাপা যায় ওকে না বেঁধে রাখি, তারপরে কিছুক্ষণ পরে ওকে ছেড়ে দিই। আর তোমাদের তো বললামই আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই শাড়িটা পরেছি যে, এই শাড়িটা আমি পেয়েছি আমার সাধে কে দিয়েছে আমি আমার মনে নেই, কিন্তু এই শাড়িটা পরতাম না, দেখি যে ব্লাউজ আছে, এখন তো কোনো ড্রেস কোনো কিছুই আমার ফিটিংস হয় না পরি। আর এখন না আমার মাঝে মাঝে না খুব সাজতে ইচ্ছে করে, কি বলতো, নতুন নতুন ড্রেস পরতে ইচ্ছে করে, আর তা কোথাও তো যাওয়া হয় না, সেই জন্য মনটা কেমন যেন মন মরা হয়ে থাকে। তা ভাবলাম যে বৃহস্পতিবার আমি আজকে শাড়ি পরে পুজো দিই। তো পাঁচ মাসের পরে তো কোনো পুজো দেওয়া যায় না, যাদের মনে এরকম প্রশ্ন আছে বা কমেন্ট করো, তো আমার চ্যানেলে এই নিয়ে একটা ভিডিও করে রেখেছি, তোমরা গিয়ে দেখতে পারো।
তোমরা সবাই বলছো আমি নাকি আগের থেকে খুব সুন্দর হয়ে গেছি, সুন্দর হয়েছে কি না জানি না, কিন্তু হয়তো ক্যামেরাতে ওরকম লাগতে পারে। আমার হাত পা পুরো বডি কয়লার মতো পুড়ে গেছে, মুখে তো কোনো গ্লেজ নেই। আর না বিশেষ করে কি বলতো, এই আমার গলাটা গলাটা বেশি কালো হয়ে গেছে, এত কালো হয়ে গেছে মানে পুরো কয়লার মতো হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না হয়তো এইটুকুটা। অনেকে আবার দেখতে চাইছো আমি সাদে কী কী গিফট পেলাম, কিন্তু সাদে আমি বেশিরভাগ গিফট পেয়েছি সব হচ্ছে সুতির ছাপা শাড়ি। তো সেই জন্য ভাবলাম যে সুতির ছাপা শাড়ি আর কি দেখাবো। কিছুদিন আগে আমি একটা স্বপ্ন দেখেছি, মাঝরাতে ঘুম থেকে উঠে আমি অজোরে কান্না করে যাচ্ছি, কান্না থামাতেই পারছি না, মানে নিজেকে সামলাতে পারছি না। আর এতটা কষ্ট লেগেছে স্বপ্নটা দেখার পর। সেটা স্বপ্ন ছিল, আমি তখনও বুঝতে পারছি এটা তো আমি স্বপ্ন দেখলাম, বাস্তবে তো নয়, কিন্তু এতটা কষ্ট আমার লেগেছে স্বপ্নটাতে, আমি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি। ও পাশে শুয়ে আছে, ও ঘুমোচ্ছে, কিন্তু ও বুঝতে পারেনি যে আমি কান্না করছি। তো সকালে আমি ওকে বললাম, তো স্বপ্নটা কি দেখেছি জানো, তোমাদেরকে বলি আমি। তো স্বপ্নটা দেখেছি আমি হচ্ছে হসপিটালে আছি, আমাকে ডাক্তাররা নিয়ে গেছে ওটিতে, তারপর আমার একটা বেবি হয়েছে। তো বেবি হওয়ার পরে আমি হচ্ছে মারা গেছি, আমি আর বেঁচে নেই, আমি মারা গেছি। তো বেবিটাকে তখন বাইরে হচ্ছে আমার বরকে দিয়েছে, আমার বরের কোলে বেবিটা আছে। আর তখন ডাক্তাররা সবাই জানালো যে হচ্ছে মানে পেশেন্ট মারা গেছে, তো এরকম একটা ব্যাপার। তো ওই নার্সিংহোমে ছিল অনেকেই, মানে আমার বাড়ির লোক ছিল, আমার বাড়ির লোক কি আমার মা আর বাবা আর কেউ না, আর আমার আমার বরের বাড়ির লোকজন। তো যেই ডাক্তাররা এই খবরটা দিয়েছে যে মানে পেশেন্ট মারা গেছে, মানে মা মা নেই, মা মারা গেছে, আর বাচ্চা হচ্ছে আমার বরের কোলে। তো এই কথা শুনে সবাই তো খুব দুঃখ পেয়েছে, কান্নাকাটি করছে। আমার মা বাবা তো আমার মা বাবা তো খুবই কান্নাকাটি করছে, কেননা ওনাদের একটাই মেয়ে, কেননা ওনাদের শেষ সম্বল এই একটাই মেয়ে। তো ওনারা তো কান্নাকাটি করছে, মানে ওনাদেরকে সামলানোর কেউ নেই। আমার বরের মন খারাপ হয়েছে, হ্যাঁ ও কষ্ট পেয়েছে, ও কান্না করছে, কিন্তু দেখলাম না খুব একটা কান্না করছে আর কি ও। তো আর আমার বরের বাড়ির লোক যারা রয়েছে তারা হচ্ছে, তো দেখো আমি এই এটা কিন্তু আমি স্বপ্ন দেখেছি, আমি আমি কারণ আমি নিন্দা করছি না বা কারোর কথা কটু কটু কথা বলছি না বা কাউকে আমি এখানে খারাপ বোঝাচ্ছিও না। মানে হয় না আমাদেরকে রিয়েল লাইফে আমাদের সাথে যে যে যেমনটা করে, অনেক সময় আমরা স্বপ্ন স্বপ্নতেও ওরকমটাই দেখি। আমার বরের বাড়ির লোক যারা রয়েছে তারা হচ্ছে ভেতরে ভেতরে খুব খুশি হয়েছে, মানে খুব আনন্দে মানে ধরছে না এরকম একটা ব্যাপার, কিন্তু বাইরে দেখাচ্ছে না খুব খারাপ হয়েছে, মানে সান্ত্বনা দিচ্ছে এরকম। আর আমার মা বাবা কান্না করে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর বেবি হচ্ছে বরের কোলে।
তো হচ্ছে তারপরে আর আমি আবার দেখছি কি, মানে পরে আমি ভাবছি আরে আমি তো মরেই গেছি, তাহলে আমি আবার এগুলো কি করে দেখতে পাচ্ছি, পরে আমি ভাবছিলাম। তো কি বলতো, ওই যে স্বপ্ন স্বপ্নই হয়। তো তারপরে আলোচনা হচ্ছে যে হচ্ছে মানে বেবিটা কোথায় যাবে, মানে বেবিটা কার কাছে থাকবে। আমার বর কিছু বলছে না, আমার বর তো কিছু বলছে না, কিন্তু আমার বরের বাড়ির লোকজন ওনাদের ইচ্ছা যে হচ্ছে মানে বেবিকে হচ্ছে নেবে না, তাদের সাথে নেবে না, তাদের সাথে নেবে না। এমনকি হচ্ছে আমার বরকেও আমার বরকেও পরামর্শ দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে যে হচ্ছে তুই একা একা থাকবি, তোর স্কুল আছে স্কুল করবি, তো তুই একটা ছেলে মানুষ, কি করে হচ্ছে একটা বাচ্চাকে তুই মানুষ করবি করবি কী করে ওর দায়িত্ব নিবি, হেন তেন। ওকে এমনভাবে মানে বোঝাচ্ছে মানে যাতে বাচ্চাটা ও মানে ইগনোর করে দেয় যে বাচ্চাটা ও নেবে না, ও কোনো মতেই বাচ্চা মানুষ করতে পারবে না, বাচ্চাটা নেবে না। আর এদিকে আমার মা বাবা কিছু বলেনি, ওনারা হচ্ছে এগুলো এখনও ভাবেইনি যে বাচ্চা কোথায় থাকবে না থাকবে। ওনারা কান্না করেই যাচ্ছে, ওনারা কান্না করেই যাচ্ছে, মানে ওনাদের সামলানোর যে সামলাবে ওরকম কেউ নেই ওখানে, ওনারা শুধু কান্না করে যাচ্ছে। আর আমার বরের একটু একটু ইচ্ছা যে হচ্ছে এটা আমার সন্তান, আমার প্রথম সন্তান, আমি কাউকে দেবো না, আমার নিজের কাছেই রাখবো, যেমন করেই হোক আমি মানুষ করবো। ও ভেতরে ভেতরে আর কি ভাবছে, মানে মুখে এখনো প্রকাশ করেনি। আমার বরের ইচ্ছে ছিল যে হচ্ছে আমার প্রথম বাচ্চা আমাদের ভালোবাসার একটা চিহ্ন, তাহলে আমি ওকে আমার থেকে দূরে করব না, আমি বাড়িতে নিয়ে যাব, যেহেতু আমার বাড়িতেও আর বাচ্চা কাচ্চা নেই, আমার বাড়িতেও আর অন্য কোনো লোকজন নেই, যেহেতু মা বাবা একাই থাকে। ওর বড় দাদা পাড়াতেই পাশের গ্রামে ভেন্ন থাকে থাকে আর ওর আরেকটা দাদা আছে মেজদা, সে থাকে কলকাতায়। আর ওর দুই দিদি আছে পাড়াতে, পাড়াতেই বাড়ি, একজন বাড়ির এই পাশে আর একজন বাড়ির ওই পাশে। আর আমার শ্বশুর বাড়িতে বাড়িতে শুধু ওর বাবা মা দুজনেই থাকে। তাহলে আমার বাচ্চাকে আমি আমার বাড়িতেই রাখবো, তাহলে আমি আমার বাচ্চাকে আমার বাড়িতেই রাখবো, আমার চোখে চোখে রাখবো, আমার সাথেই রাখবো, আমি কাউকে দেবো না আমার বাচ্চাকে। এদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোকজন যারা রয়েছে, মানে যাদেরকে আমি দেখতে পেলাম, তো মানে তারা মানে আমার মানে আমাদের সাথে রিয়েল লাইফেও যেমনটা করেছে, অবিরত আমার শাশুড়িকে বুদ্ধি দিচ্ছে, কান ভাঙাচ্ছে, সবাই এই কাজটা করছে, সবাই এই কাজটা করছে, আমার শাশুড়িকে বুদ্ধি দিচ্ছে, কান ভাঙাচ্ছে, ঠিক আছে। আর আমার শাশুড়ি শুধু মুখে কথা বলছে, আর সবাই শুধু চুপচাপ আছে, মানে খেল দেখছে, এরকম একটা ব্যাপার, আর মজা নিচ্ছে। যেমন আমার রিয়েল লাইফেও হয়েছে ওরকমই একটা সিচুয়েশান, ওরকমই একটা আমি কিছু দেখলাম, সামনে এসে মুখে হাসি আর পেছনে পেছনে অনেক কিছু, এরকম একটা ব্যাপার। তো আমার শাশুড়ি বলছে, আমার মা বাবাকে বলছে, আপনার মাইয়ার বাচ্চাকে আমরা নেব না, আপনার মাইয়ার বাচ্চাকে আমরা নেব না। এক নম্বর, যেহেতু আমাকে পছন্দ করে না, তাহলে আমার বাচ্চাকে কি করে পছন্দ করবে তারা, এরকমটা হলো। তারপরে আমার বরকেও সবাই বোঝাচ্ছে বোঝাচ্ছে হেন তেন, তোর লাইফ আছে, তুই ছেলে মানুষ, জীবন কি শেষ হয়ে গেছে নাকি, সামনে আরও অনেক ইয়ে আছে, মানে হেন তেন, মানে ওর মাইন্ড পুরো ঘুরিয়ে দিয়েছে। যতটুকু ছিল বাচ্চাটার প্রতি ভালোবাসা মায়া, মানে এগুলো শোনার পর ওর ভেতরেও আর ওইটুকু আর নেই। আর আমি তো মারাই গেছি, কিন্তু এগুলো আমি আবার দেখতেও পাচ্ছি, শুনতেও পাচ্ছি।
আর আমার শাশুড়িকে শুধু মানে বুদ্ধি দিয়ে যাচ্ছে, যেমনটা মানে আমরা যখন শ্বশুরবাড়িতে ছিলাম যেমনটা করতো আর কি, পিঠ পিছে মানে লাগানি ভাঙানি করতো, আর সামনে এসে কত সুন্দর দেখাতো, মানে কত সুন্দর দেখাতো যে তোমাকে কত ভালোবাসে, এরকমটা আর কি। আর আমি তো মারাই গেছি, কিন্তু তারপরেও আমি এগুলো সব কিছু দেখতে পাচ্ছি। তো আমি সেটাই পরে ভাবছি, আমি তো মরেই গেছি, তাহলে আমি এগুলো কেন দেখতে পাচ্ছি? কিন্তু আমি না মরে যাওয়ার পরেও আমি এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি, স্বপ্নটা এতটা কষ্টকর ছিল, মানে স্বপ্নটা আমার আমার জন্য এতটা কষ্টকর ছিল, মানে ঘুমিয়ে ঘুমিয়েই না ওই স্বপ্নেতে ঘুমিয়ে ঘুমিয়েই আমি মানে কান্না করছিলাম। আমার যখন চোখ খুললো দেখি কি আমি কান্না করছি, মানে ফুপিয়ে ফুপিয়ে আমি কান্না করছি যে আমি তো মরেই গেছি, তাও তবুও আমি ঠাকুরকে বলছিলাম যে আমার বাচ্চার কপালটা তুমি এতটাই ভাগ্যটা খারাপ দিলে যে ও জন্মের সাথে সাথে ওর কপালটা এতটাই খারাপ যে না পেলো বাবাকে, না পেলো মাকে, না পেলো কাউকে। কারণ মা বাবা ছাড়া মানুষ হওয়া, বড় হওয়া যে কতটা কষ্টকর, সে যে যতই ভালোবাসুক সেটা আমি ছাড়া কেউ বোঝে না, বুঝবে না। আর যারা থেকেছে একমাত্র তারাই বুঝবে। তারপরে যখন আমার চোখ খুললো, আমার স্বপ্নটা ভাঙলো, তখনও দেখি আমি না কান্না করছি, আমার চোখ দিয়ে জল পড়ছে। তারপরে রাতে আর আমার ঘুমই আসলো না। তো সকালে আমি ওকে বললাম যে জানো আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। তো ও তো রেগে গেল, ও বললো যে আমি শুনবোই না তোমার স্বপ্ন, তুমি কি দেখেছো না দেখেছো। তো যাই হোক, মানে খুব খারাপ একটা মানে স্বপ্ন, জানি যে ওটা স্বপ্ন স্বপ্নই, বাস্তবে হয়নি, কিন্তু খুব কষ্ট পেয়েছিলাম। তারপরেও মাঝে মধ্যে না আমি একটু বেশি একটু চিন্তা করি, মানে এটা ভাবি যে সে না হয় দশ মাস আমি নিজেকে সামলে সব কিছু ঠিকঠাকভাবে আমি সব কিছু পার করে আমি আমার এই জার্নিটা, আমি এই পথটা আমি পার করে ফেলেছি ফেলছি, আর মাত্র কয়েকটা দিন আছে। তো তারপরে যখন একটা আমাদের জীবনে আসবে, আমি তাকে কিভাবে মানুষ করব, কিভাবে যত্ন আত্তি করব, কিভাবে মানে তাকে খাওয়ানো, নাওয়ানো, পড়ানো, সে তো ছোট্ট একটা মানুষ, মানে কোলে নিতেও কি ভয় লাগবে না? মানে ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা বাচ্চা, কোলে নেবো কি করে, খাওয়াবো কি করে, স্নান করাবো কি করে। বড় হয়ে গেলে তখন আর কোনো অসুবিধা নেই, কিন্তু ছোটোবেলাটাই তো এ ওগুলো ভেবে ভেবেই আমি মাঝে মধ্যে মানে এত চিন্তা হয়, এত চিন্তা করি, মানে নিজেই একা ইমোশনাল হয়ে যাই। তারপরে যখন ওর বাড়ির লোকের কথা ও শুনলো, তখন ওর মনটা অনেকটা পাল্টে গেল। তারপর না স্বপ্নটা আমার ভেঙে গেল। তো তারপরে আর মানে আমি দেখতে পেলাম না যে বাচ্চাটা কার কাছে আছে।